লাস্ট যেটা
আবুল কালাম।
আবুল কালাম আজাদ।
আবুল কালাম।
এই লোকটাই বইটা দোয়ালে হাঁটছে।
তালি হবে, তালি তালি।
লোকটা, হ্যাঁ, একটা সত্য কথা। সকাল থেকে ভালোই আনন্দ, শিক্ষণীয় বিষয়, যে যতই জানুক তারও আরও কিন্তু জানার চাহিদা থাকে। তা আমারও জানার চাহিদা যে এই কৃষি বিষয়ে অনেক কিছু আমি জানতাম না, এটা শিখলাম। ঘানি মেশিন, ঢেকি ছাটা, তারপরে অয়েল মেশিন, আবার মালচিং প্রোগ্রাম, এটাও আমি আজ পর্যন্ত জানি না, যেহেতু আমি কৃষকের থেকে না। তারপরে এখন জানলাম, এখন আমি কৃষক।
যে প্রত্যাশা নিয়ে আসছিলেন তার কতটুকু পূরণ হয়েছে?
আলহামদুলিল্লাহ মনে হয় সম্পূর্ণটুকুই, কারণ আনন্দ, খাওয়া দাওয়া, শিক্ষা, শিক্ষণীয় বিষয়গুলো সবগুলোই পেয়েছি। প্রতিটা জিনিসের খারাপ এবং ভালো দুটাই থাকে, কিন্তু আপনি যাকে খারাপ বলছেন আপনি তার সঙ্গে মিশিয়ে দেখেন সে আসলে খারাপ কি না, সে আসলে খারাপ কি না, তার ভেতরে ঢুকতে হবে। যেমন এগ্রিকালচার, এই আপনার সোর্স অফ অ্যাগ্রোতে অনেকে কমেন্ট করতে পারে যে ভালো মন্দ খারাপ, কিন্তু আমি সোর্স অফ অ্যাগ্রোতে আসতে হবে, তারপরে জানতে হবে যে আসলে তারা কি ধোকা দিচ্ছে বা সঠিক জিনিস দিচ্ছে বা সার্ভিস দিচ্ছে কি দিচ্ছে না। না আসলাম সে বিষয়ে একটা মন্তব্য করা এটা আসলে ঠিক। তবে আপনি আসেন, যেমন আমার মন চাইছে আমি আসছি যে আসলে ভেতরে কি, হুম, সেটা জানার প্রয়োজন।
মানে স্যাটিসফাইড।
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ, আমি আমি নিজেই তো মেশিন কিনেছি, ক্যাশ টাকা দিয়েই কিনেছি। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আমি নিছি তিন মাথার রাইস মিল নিছি, আমার এই মেশিনও আছে, রানিং চলতেছে। তারপরে ঘাস কাটা নিয়েছি, খড় কাটা নিয়েছি, গ্রাইন্ডার নিয়েছি। আমার এই বর্তমানে এই মেশিনগুলো আমার কাছে আছে। ভালো এরকম উদ্যোগ প্রতিটা প্রতিষ্ঠান, যারা যত প্রতিষ্ঠান আছে আমি মনে করি যারা এগ্রিকালচার নিয়ে কাজ করতেছে বা অন্যান্য কাজ, তাদের ভিতরে আসতে হবে। হ্যাঁ, আসলেই বোঝা যাবে যে আসলে খারাপ ভালো মন্দ কতটুকু, আমাকে যাচাই করতে হবে আমারটা। এই অনুষ্ঠানটা অবশ্যই তরুণ উদ্যোক্তাদের জন্য উপকারী এবং মানে আসা, আমি মনে করি যে আসতেই হবে বাধ্য, যদি আপনি বেকার থাকেন। এটা কেন? কারণ আমিও বেকার ছিলাম, আমিও ভালো স্যালারিতে চাকরি করতাম, কারণ আমি per month thirty five thousand পাইতাম। ঈদের দুই মাস আগে আমার চাকরিটা চলে যায়, তারপরে আমি এটা সিদ্ধান্ত নিই, কারণ আমি আসছি পরে মেশিন কিনছি যাচাই করার পরে। এখন ট্রেনিংটা আসার কারণ হলো যে আমি এই সম্পর্কে তো জানি না, এই জন্য ট্রেনিংয়ে আসলাম, এখন জানলাম, জিনিসটা আরও ইজি হলো, এই জন্য আমার আসা। আবার আসলেই যে আপনাকে মেশিন কিনতে হচ্ছে তা না, আপনি আসে ট্রেনিং নিলেন, কোনো কিছু কিনলেন না, কোনো ব্যাকম্যান নেই, কোনো কিছু নেই, আপনি আসলেন চলে গেলেন, সমস্যা নেই। আমি যদি আল্লাহর রহমত যদি কোনো সময় পাই, আমি প্রতি মাসে অ্যাপ্লাই করব আসার জন্য। তা আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ভালোই কাটাইলাম, আমরা দশ বারো পনেরো জনের মতো ছিলাম আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত একটা লটারির ক্ষেত্রে আমার জানি না আমার জীবনের প্রথম পুরস্কার আমার এটা, আমার লাইফে কোনো পুরস্কার আমি পাইনি আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ। সবাইকে দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করেন।